আসসালামু আলাইকুম। সকলের নাম উল্লেখ করলাম না সময় স্বল্পতার কারণে। আমি এখানে উপস্থিত হওয়ার কথা না, এবং আমাদের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী এখানে আমাদের নেতৃবৃন্দ এখানে থাকার কথা না, ওয়ার্ডের নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ থাকার কথা। যাই হোক, আমি শুধু এতটুকু বলবো যে আমরা রাজনীতিটা করি মানুষের কল্যাণের জন্য। এই কল্যাণ করতে গিয়ে যদি আমরা যারা জুলুমবাজ, যারা সন্ত্রাসী, যারা সাধারণ গরিব মানুষের সাথে বিচার করে টাকা খায়, যারা সামান্য পারিবারিক ভুলের সমস্যার সমাধান না করে ডিভোর্স করে ওই বোর যে টাকা আছে সেই টাকা যারা আত্মসাৎ করে, যারা জমিনের আটাই ফেলে, এদেরকে নেতৃত্বে রাখা যাবে না। আমি চলতে গেলে আমার তো কিছু ভুল ত্রুটি হতেই পারে, উষ্টা খাইতে পারি, ধাক্কা খাইতে পারি, সেটাকে কেন্দ্র করে সংসারে অশান্তি হয়। এই সংসারের অশান্তিটাকে কিছু গীবতকারী গীবত করে সংসারটাকে অশান্তি করে ফেলে এবং পরিণামে সংসারে কালো থাবা নেমে আসে, সংসারটা ভেঙে যায়। আমরা ছোটবেলায় শুনেছি মন ভাঙার মসজিদ ভাঙার সমান। আমাদের সেই সমাজের লোক দরকার যারা দুইজনকে সন্তান সন্ততির কথা বলে মানুষের ইহকাল এবং পরকাল সম্বন্ধে বুঝে সংসারটা ঠিক মতো জোড়া লাগাই দিতে পারে, যে সেরকম একটা নেতা দরকার, যে সত্য কথা বলবে, যে বিচার করে টাকা ভাগাবে না, যে ড্রাগস মাদক সেবন করবে না, মাদক বিক্রি করবে না এবং মাদক দেখলে প্রতিহত করবে, সেরকম নেতা দরকার। যে মানুষের সুদ দিয়ে বিপদে দশ হাজার টাকা দিয়ে মাসে পাঁচ হাজার টাকা করে আদায় করবে না, সেরকম নেতা দরকার। তো আমাদের আমার অনেকেই লোক মুখে আছে যে কিরণ সাহেব দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ এখানে রাজনীতি করে, উনি অনেক ভালো মানুষ। আমার মা বোনরা বলে, আপনারা মুরব্বীরা যারা আছেন আমার জন্য রোজা রাখেন, এটা আমি জানি, আমার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ আমাদের কিরণকে বাঁচিয়ে রেখে, আল্লাহ আমার কিরণকে এমপি বানায়, এরকম অনেকে সবাই দোয়া করে। কিন্তু কিরণের সাথে যারা চলে, তারা যখন ওই মা বোনদেরকে, ওই বাবাদেরকে, ওই চাচাদেরকে যখন সামাজিক বিচার আচারে আঘাত করে, তখন তারা কষ্ট পায়। যেই কিরণের জন্য আমরা রোজা থাকি, সেই কিরণের কর্মীরা বিচার করতে আইসা ঘুষ খেয়ে আমার ঠকাই দেয়া গেল। এই তখন আল্লাহর আরশ কাঁপে। যার জন্য নামাজ পড়ি, যার জন্য রোজা রাখি, সেই তার লোকের আইসা আমাদেরকে ক্ষতি করে দিয়ে গেল। দয়া করে যারা কমিটি করবেন, যদি কোনো ঘুষখোর, কোনো মাদক সেবনকারী, মাদকের ডিলার, যারা সুদখোর, জুয়াখোর, যারা সমাজের জমি আতাই ফেলে, যারা নীতি নির্ধারক আছেন, তারা যদি সেই সব লোকদেরকে নেতা বানান, খোদ কিয়ামতের দিন ঠেকা থাকবেন, কিয়ামতের দিন ঠেকা থাকবেন। কারণ আমি ভালো মানুষ, আমার কর্মীরা ভালো হইতে হবে। তাহলে মানুষ বলবে কিরণ যেমন তার কর্মীরা তেমন। আপেল গাছে কি পেয়ারা ধরে না পেয়ারা গাছে আপেল ধরে? আপেল গাছে আপেল, পেয়ারা গাছে পেয়ারা। যারা মদ খেয়ে আমার এই বাড়িতে, যারা আমার লাঠি সটালে আমার বাড়ি থেকে আমাকে বের করে দিতে চেয়েছে, এই দেশের মানুষ সবাই জানেন। এটা তো আপনারা দেখেছেন, দেখেছেন না? তাদের আমার বাড়িঘর ভাঙচুর করা, আমাকে দেশে আসতে না দেওয়া। আমি দেশে আসলে দুঃসময়ে মানুষের পাশে দাঁড়ালে গরিব মানুষ আমার কাছ থেকে জাকাত পেত, গরিব মানুষ আমার কাছ থেকে সাহায্য পেত। করোনায় চোদ্দ হাজার ব্যাগ কিনেছি, চোদ্দ হাজার ব্যাগ বানিয়েছি। ব্যাগ বানিয়ে আমি চোদ্দ হাজার লোকের সাহায্য দিব, এই এখানে ব্যাগ পাঠিয়ে দিছি। প্রথম শুরু করেছিলাম সখীপুর দিয়ে, সখীপুর পিওনো সাহেব তার লোকজন সব পাঠিয়ে দিয়েছে যে আপনাদের দেওয়া দরকার নেই, আমাদের কাছে মাল দিয়ে যান, আমরা লিস্ট করে দিয়ে দিব। এখন আমার মাল সরকারি লোকরা দিবে, আর আওয়ামী লীগের মাল আওয়ামী লীগ নেতা কর্মীরা দিবে। এক দেশে দুই আইন। আমরা দিতে পারি নাই, আসতে পারি নাই। তারপরও নদী ভাঙা।